তবে কোথায় তোমায় ডেকে।
আজ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসার দিবস। ঋতুরাজ বসন্তের ভালোবাসা দিবসে বাঙালি মনের ভালোবাসাও আজ হয় পবিত্র। ফুলে রাঙা আর বাসন্তী মোহে মুগ্ধ। ভালোবাসা দিবসে যুগলদের মনের এই উচ্ছ্বাসকে বাড়িয়ে দেবে কয়েক গুণ। শুধু তরুণ তরুণী নয়, নানান বয়সের মানুষ ভালোবাসার এই দিনে একসঙ্গে সময় কাটাবেন।
ভালোবাসি তোমায়,
দিনটি পশ্চিমা সংস্কৃতির অনুষঙ্গ হলেও ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস বাঙালি মনের ভালোবাসাও যেন পায় নতুন রূপ।
ভালোবাসি তোমায়। যে
আজকের এই ভালোবাসা শুধুই প্রেমিক আর প্রেমিকার জন্য নয়, মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, প্রিয় সন্তান, এমনকি বন্ধুর জন্য ভালোবাসার জয়গানে আপ্লুত হতে পারে সবাই। চলবে উপহার দেয়া নেয়া।
বলবো যে মনের কথা
রাজধানীসহ সারা দেশে বিভিন্ন আয়োজনে ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারা দিন ঘোরাঘুরি করে কাটাবে ভালোবাসার মানুষগুলো। তাদের পরনে লাল, নীল, সাদা, বেগুনি, গোলাপি বিভিন্ন রঙের পোশাক আর সাজসজ্জায় ভালোবাসার দিনটি যেন বর্ণিল রঙে রঙিন হয়ে উঠবে।
এমন আমার তোমাকে শোনা
দিবসটি উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থানে কনসার্টের আয়োজন করা হয়েছে। অনেকের মতে ফেব্রুয়ারির এ সময়ে পাখিরা তাদের জুটি খুঁজে বাসা বাঁধে, নিরাভরণ বৃক্ষে কচি কিশলয় জেগে ওঠে, তীব্র সৌরভ ছড়িয়ে ফুল সৌন্দর্য বিভায় পরিপূর্ণভাবে বিকশিত হয়।
রেখেছি গোপনে,
চারশো খ্রিস্টাব্দের দিকে রোমানরা যখন খ্রিস্টান ধর্মাবলম্বীতে পরিণত হয়, তখন জুনো উৎসব আর সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের দিনটিকে একই সূত্রে গেঁথে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হিসেবে উদযাপন করা হয়। কালক্রমে এটি সমগ্র ইউরোপ এবং ইউরোপ থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
তোমাকে শোনাতে চাই।
The news Bangladesh desk report.
ভালোবাসি তোমায়।